আমার স্বামী আগের মতো আর আমাকে ভালোবাসে না, আগের মতো আর আমাকে সময় দেয় না, আগের মতো আমার স্বামী আর আমার যত্ন নেয় না, খেয়াল করে না। তাহলে কি আমার স্বামী অন্য নারীতে আসক্ত হয়েছে, পরকীয়ার সম্পর্কে জড়িয়েছে? এই চিন্তাধারা কিন্তু অনেক নারীর মনেই থাকে। কিন্তু আসল কথা হচ্ছে, আপনার স্বামী কেন আগের মতো নেই? কেন আপনার এরকমটা মনে হচ্ছে আপনার স্বামী বদলে গেছে, পরিবর্তন হয়ে গেছে? কেন আপনার স্বামী আপনাকে ভালোবাসে না? কেন আপনার স্বামী আপনার যত্ন করেন? সেই কারণটা কি আপনি জানেন? কোনো স্ত্রী কি এই কারণটা জানে বা জানতে চায়? শুধু শুধুই একটা পরের ছেলের নামে এই বদনামটা দিয়ে বেড়ায়। আচ্ছা, একটা প্রশ্ন তো আপনারা নিজেদেরকে করতে পারেন, আপনি নিজে কি আগের মতো আছেন? আপনি সম্পর্কে শুরুতে ঠিক যেরকমভাবে আপনার স্বামীকে সম্মান করতেন, যেরকম আপনি সম্মানকে আপনার স্বামীকে ভালোবাসতেন, আপনি আগের মতো কি আপনার স্বামীকে এখনও সেরকম ভালোবাসেন? সেভাবে যত্ন নেন, সেভাবে সম্মান করেন? আপনি কি আপনার স্বামীর সমস্ত কথা মেনে চলেন? আগে যখন আপনার স্বামী আপনাকে দু চারটা কথা বলতো, আপনি সেটা মুখ বন্ধ করে শুনতেন বা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করতেন। কিন্তু এখন এই সময় এসে আপনার স্বামী আপনাকে যদি একটা দুইটা কথা বলে, আপনি তার পরিবর্তে আপনার স্বামীকে দশটা কথা শুনিয়ে তাকে চুপ করিয়ে বসিয়ে রাখেন। আগে যখন আপনার স্বামী একটু রাগ দেখাতো তখন আপনি চুপ করে থাকতেন, কারণ আপনি তখন নতুন ছিলেন, তার মুখে মুখে তর্ক করতেন না। কিন্তু এখন যখন আপনার স্বামী একটু রেগে যায়, রেগে গিয়ে আপনাকে দু চারটা কথা শোনায়, আপনি সেই মুহূর্তে রাগের বশে আরও আপনি রাগ দেখান, আপনি আরও মুখে মুখে তর্ক করেন, কারণ আপনি এখন পুরাতন হয়ে গেছেন, এখন আপনি তাকে আরও কথা শুনিয়ে দাবিয়ে রাখেন। এতে করে কি হয়? এতে করে আপনার সংসারে অশান্তি তৈরি হয়, আর স্বামীর মনে আপনার জন্য যতটুকু ভালোবাসা থাকে সেটাও উড়ে চলে যায়। সেই মুহূর্ত থেকে আপনার পরিচয় হয়ে যায় স্বামীর কাছে একটা কাল নাগিনীর মতো। স্বামীর মনের মতো থাকার জন্য এবং স্বামী যেন আপনাদেরকে সবসময় সেই প্রথম দিনের মতোই ভালোবাসে, এটার জন্য দুইটা টিপস আমি আপনাদেরকে শেয়ার করব। প্রথমত, স্বামী যখন রেগে যাবে, তার যখন প্রচণ্ড রাগ থাকবে মাথায়, দেখে তো বুঝতেই পারবেন, ওই মুহূর্তে আপনি কোনো কথা বলবেন না, একদম চুপ হয়ে যাবেন। যখন দেখবেন আপনার স্বামীর রাগটা কমে গেছে, সে ঠান্ডা মেজাজে আছে, সেই মুহূর্তে আপনি তাকে বুঝিয়ে কথাগুলো বলবেন। রাগের মাথায় আপনার স্বামী যেমনটা বলবে আপনি শুধু তাল মিলিয়ে যাবেন, তার মুখে মুখে কোনো কথা বলতে যাবেন না। কিন্তু তারপরে যখন আপনার স্বামীর রাগটা পড়ে যাবে, সে একদম নর্মাল ব্রেনে থাকবে, তখন আপনি তাকে ইচ্ছা মতো বাস দিয়েন। ওই সময় আপনার স্বামী আপনাকে কিছুই বলবে না। স্বামীর মুখে মুখে যেই নারীরা তর্ক করে, সেই নারী তার স্বামীর মন থেকে এমনিতেই উঠে যায়। ওই স্বামী ওই স্ত্রীকে আগের মতো আর কখনোই ভালোবাসতে পারে। দ্বিতীয়ত, স্বামীর কাছে শাশুড়ির নামে কখনো খারাপ কথা বা বদনাম করবেন না। আপনার শাশুড়ি যদি আপনার সাথে খারাপ কিছুও করে, তারপরেও আপনি আপনার স্বামীকে আপনার শাশুড়ির নামে সবসময় ভালো ভালো কথা বলবেন, প্রশংসা করবেন। শাশুড়ির সাথে যাই হয়ে যাক, কখনো মুখে মুখে তর্ক করতে যাবেন না। আপনার শাশুড়ি আপনাকে যা করে করুক, যা বলে বলুক, আপনি সবসময় চুপ করে থাকবেন। কিছু সময় যাওয়ার পরে একদিন এমনিতেই সব ঠিক হয়ে যাবে। শাশুড়ি যদি কোনো ভুল করে থাকে, সে নিজে নিজেই একটা সময় বুঝতে পারবে তার এটা ভুল ছিল। আমরা বাঙালি মেয়েরা শুধু চাই স্বামী যেন আমাদেরকে ভালোবাসে, স্বামী যেন আমাদেরকে সম্মান করে। তাই বলি, বোন শোনো, স্বামীর ভালোবাসা যদি পাওয়ার লোভ তোমার জীবনে থেকে থাকে তাহলে এই দুইটা টিপস সবসময় ফলো করবা। ইনশাল্লাহ স্বামী তোমাকে সারা জীবন সেই প্রথম দিনের মতোই ভালোবাসবে।